আজ থেকে 4 মাস আগে আমি তোমাদের শর্ট চ্যানেলকে গ্রো করানোর জন্য 30 দিনের চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু সেটা থেকে কয়েকজন ভালো রেজাল্ট পেলেও অনেকেই তেমন ভালো কিছু করতে পারেনি। তাই এবার আমি মাত্র 7 দিনের এমন একটি চ্যালেঞ্জ নিয়ে আসলাম, যেখানে আমি তোমাদেরকে এই এক সপ্তাহের প্রতিটি দিন তোমাদের চ্যানেলে কোন সময় কি কি ট্রিক্স অ্যাপ্লাই করে কাজ করবে এবং তোমাদের শর্ট ভিডিও এডিটিং এর জন্য ক্যাপকাট ও কাইনমাস্টারের মতো যেসব ওয়াটারমার্ক ছাড়া প্রিমিয়াম অ্যাপসের প্রয়োজন পড়বে সেগুলি সহ এমন একটা রোডম্যাপ দিতে চলেছি, যেটার মাধ্যমে তুমি তোমার শর্ট চ্যানেলকে আগের থেকেও 10 গুণ ভালো অবস্থানে নিতে পারবে। এটার গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি। সপ্তাহের প্রথম দিনে তোমার ফোকাস থাকবে লং সাইজের শর্ট ভিডিওর দিকে। দেখো ভাই, বড় সাইজের শর্ট ভিডিওর সাথে এই how many choose to view এর অনেক বড় একটা সম্পর্ক রয়েছে। যেমন তোমরা অনেকেই তোমাদের ভিডিওতে 60, 70, ইভেন অনেকেই তো 80 পর্যন্ত ভিউজ পার্সেন্টেজ নিয়ে আসে, এরপরেও তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হয় না, কারণ তোমরা এই ভিউজ আর সোয়াইপের হিসেবেই এখনো ঠিক মতো বুঝতে পারছো না। ফর এক্সাম্পল, ধরো তুমি একটি শর্ট ভিডিও তৈরি করেছো যেটা 20 সেকেন্ডের, আর অন্য একটি চ্যানেল 50 সেকেন্ডের একটি শর্ট ভিডিও তৈরি করেছে। এখন তোমার 20 সেকেন্ডের শর্ট ভিডিওতে ভিউজ পার্সেন্টেজ 80 রয়েছে, আর ওই চ্যানেলের 50 সেকেন্ডের শর্ট ভিডিওতে ভিউজ পার্সেন্টেজ রয়েছে মাত্র 50। এখন এই ক্ষেত্রে তোমার কি মনে হয় শর্ট অ্যালগরিদম কোন ভিডিওকে বেশি মানুষের সামনে পাঠাবে? যদিও টেকনিক্যালি দেখলে মনে হয় 20 সেকেন্ডের ভিডিওকে অ্যালগরিদম বেশি মানুষের সামনে সাজেস্ট করবে, কিন্তু এখানে অ্যালগরিদমের কাছে ভিউজ আর সোয়াইপের হিসাব ম্যাটার করছে না, কারণ দিন শেষে অ্যালগরিদম সেসব ভিডিওকেই বেশি গুরুত্ব দেয় যেসব ভিডিও অডিয়েন্সরা দীর্ঘ সময় দেখে, কারণ সেই ভিডিও অডিয়েন্সদের ইউটিউবের প্ল্যাটফর্মে দীর্ঘ সময় ধরে রাখতে পারে। এখন তোমার ভিডিওতে যদি ভিউজ পার্সেন্টেজ 90, 95 থাকে, তাহলেও কিন্তু তোমার 20 সেকেন্ডের শর্ট ভিডিও একজন দর্শককে 15 থেকে 18 সেকেন্ডের বেশি ধরে রাখতে পারবে না। তাহলে তোমার তুলনায় অ্যালগরিদম সেই ভিডিওকে বেশি পুশ করবে যে ভিডিওতে ভিউজ পার্সেন্টেজ তো কম রয়েছে, কিন্তু তার ভিডিওর সাইজ বড় হওয়ার কারণে সে খুব সহজেই একজন অডিয়েন্সকে তার 50 সেকেন্ডের ভিডিওর অর্ধেক অর্থাৎ 25 সেকেন্ড পর্যন্ত তার ভিডিওতে ধরে রাখতে পারছে, যেটা তোমার ওই 20 সেকেন্ডের পুরো ভিডিওর চাইতেও বেশি। এখন এটা মানে এই নয় যে কোনো শর্ট ভিডিও যদি 15 সেকেন্ডে শেষ করা যায় তাহলে তুমি সেটাকে ইচ্ছে করে ঘুরিয়ে পেঁচিয়ে 50 সেকেন্ডের বানাবে, এরকম করা যাবে না, করলেও সেটা চলবে না। কারণ লজিক ছাড়া যে কোনো ভিডিও সাইজ বড় করলেই যদি ভিডিওতে ভিউজ আসতো তাহলে সবাই 50 সেকেন্ড 1 মিনিটের শর্ট ভিডিও বানাতো। তাই যে ভিডিওতে তুমি মানুষকে বেশি ইনফরমেশন, বেশি বিনোদন দিতে পারবে বলে মনে হয় সেটাকে একটু বড় রাখার চেষ্টা করবে। এখন এটা তো গেল প্রথম দিনের কাজ, যেটা তোমাকে প্রথম দিনেই তোমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী ঠিক করে ফেলতে হবে। কিন্তু তুমি যদি ভিডিওর প্রথমেই হুকস না লাগাও তাহলে মানুষ তোমার 50 সেকেন্ডের ভিডিও তো দূরের কথা, 15 সেকেন্ডের ভিডিও ঠিক মতো দেখবে না। সেজন্য তোমাকে দ্বিতীয় দিন থেকে তোমার ভিডিওতে হুকসের ব্যবহার শুরু করতে হবে। দেখো ভাই, সবাই তোমাকে এটা তো বলে যে শর্ট ভিডিওর প্রথম 3 সেকেন্ডে এমন কিছু বলতে হবে বা করতে হবে যাতে মানুষ তোমার ভিডিওতে হুক হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি একজন দর্শককে কিভাবে শর্ট ভিডিওর প্রথম কয়েক সেকেন্ডেই হুক করে তাকে পুরো ভিডিওটি দেখানো যায় সেটা তোমাদেরকে কেউই বলে না। ফর এক্সাম্পল, এই শর্ট ভিডিওটা দেখো।
আপনি এই লোকটাকে চেনেন? বাংলা সিনেমা দেখলে নিশ্চয়ই দেখেছেন। চ্যালেঞ্জ, 100% লাভ, আওয়ারার মতন বহু ছবিতে অভিনয়ের পাশাপাশি তিনি নাটকেও অভিনয় করেছেন। ইনি সুপ্রিয় দত্ত।
এখানে আসলে এমন একজন ব্যক্তিকে দেখানো হয়েছে যাকে আমরা সবাই কম বেশি ছোটবেলায় ভারতীয় বাংলা মুভির মধ্যে দেখতাম, কিন্তু হঠাৎ যখন আমাদের সামনে এমন একজন মানুষকে উপস্থাপন করা হলো যাকে দেখলে আমাদের সেই পুরোনো দিনের মুভির কথা মনে পড়ে যায়, তাহলে সেখানে যে মানুষ থামবেই এটা সেই ক্রিয়েটর ভালো করেই জানতো। তাই তো সে ভিডিওর প্রথম সেকেন্ডেই আমাদেরকে প্রশ্ন করেছে, আপনি কি এই লোকটিকে চিনেন? যেটা শুনে তুমি মুখে মুখে উত্তর না দিলেও তোমার মন কিন্তু বলছে, আরে এই মানুষটাকে তো যেন কোথায় দেখেছি। অর্থাৎ সে তোমার মাইন্ডকে চিন্তা করতে পুশ করলো, আর যতক্ষণে তোমার মাইন্ড এই মানুষটাকে চিনতে পেরেছে ততক্ষণে সেই ক্রিয়েটর তোমাকে এমন কিছু তথ্য দেওয়া শুরু করে যার কারণে তোমাকে এই ভিডিওটি দেখতেই হয়, আর এটাকেই বলে হুকস। ঠিক একই রকম ভাবে তুমিও যেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করো না কেন, সেই ক্যাটাগরির শর্ট ভিডিওতে প্রথম কয়েক সেকেন্ডেই দর্শকদের মাইন্ডকে কিভাবে কিউরিয়াস করে তোলা যায় সেটা চেষ্টা করো। যেমন তুমি ভিডিওর প্রথমে তাদেরকে কোনো প্রশ্ন করতে পারো, অথবা তাদের কোনো সমস্যার কথা বলতে পারো যেটা তারা অলরেডি ফেস করছে, অথবা এমন কোনো ফানি মোমেন্ট ক্রিয়েট করতে পারো যেটা দেখে ইনস্ট্যান্ট একটা মানুষের মোবাইল স্ক্রলিং করা বন্ধ হয়ে যাবে। এখন এই দুই দিনে দুইটা জিনিস ঠিক করে ফেললেই তোমার ভিডিও ভাইরাল হওয়ার জন্য 40% প্রস্তুত হয়ে যাবে। আর বাকি 60% থেকে 10% রেডি করতে তোমাকে তৃতীয় দিনে তোমার প্রত্যেকটি শর্ট ভিডিওর উপরে এরকম থাম্বনেল লাগাতে হবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আরে RINGO ভাই, শর্ট ভিডিওতে কিভাবে থাম্বনেল লাগানো যায়, আর লাগালেও সেটার ফায়দাটা কি হবে? প্রথমেই বলে দেই শর্ট ভিডিওতে থাম্বনেল লাগানোর গুরুত্ব। কারণ যদিও একটি শর্ট ভিডিওতে 70%-এরও বেশি ভিউজ আসে শুধুমাত্র শর্ট ফিড থেকে, কিন্তু ইউটিউব বাকি 30%, ইভেন অনেকের ক্ষেত্রে তো 50% ভিউজ চলে আসে শুধুমাত্র ইউটিউবের হোম পেজ আর সার্চ বার থেকে। কারণ যখনই মানুষ হোম পেজ বা সার্চ বারে কোনো কিছু সার্চ করে তখন তাদের সামনে তোমার ভিডিও ক্লিক করে দেখার মতো সুযোগটা থাকে না। আর এখানেই কাজে লাগে তোমার থাম্বনেল, যেটা তোমার শর্ট ভিডিওর দিকে একজন দর্শককে আকৃষ্ট করতে অনেক বড় ভূমিকা পালন করে। তাই এবার চলো কিভাবে একটি শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেল লাগানো যায় সেই প্রসেসটা দেখে নেই। এখানে বলে রাখি, তুমি কিন্তু শর্ট ভিডিওতে দুইভাবে থাম্বনেল সেট করতে পারবে। প্রথমত, তোমার শর্ট ভিডিওতে যদি স্টান্ট জাতীয় এমন কিছু দেখানো হয় যেগুলি দেখলে মানুষ অবাক হয়ে যেতে বাধ্য, তাহলে তুমি ভিডিও যে কোনো একটা অংশকে এখানে থাম্বনেল হিসেবে সেট করতে পারবে। কিন্তু তোমার ভিডিওতে যদি থাম্বনেলে দেখানোর মতো কোনো আকর্ষণীয় জিনিস না থাকে, তাহলে তুমি পিক্সেল ল্যাব থেকে লম্বালম্বি ভাবে যে কোনো একটা থাম্বনেল তৈরি করে সেটাকে ভিডিওর একদম শেষের টাইমলাইনে নিয়ে আসবে। এরপর এটার বাড়তি অংশ কাট করে অল্প কয়েক সেকেন্ডের জন্য এখানে রাখবে। যেমন তুমি চাইলে এটাকে 1 সেকেন্ডেরও কম রাখতে পারো। এরপর ভিডিওটিকে সেভ করে ফেলবে। এরপর যখনই তুমি সেই শর্ট ভিডিওটিকে আপলোড করবে তখন এই পেন আইকনে ক্লিক করে এই জিনিসটাকে একদম ভিডিওর শেষের অংশে নিয়ে আসবে, যেখানে তুমি মাত্র কয়েক মিলি সেকেন্ডের জন্য ওই থাম্বনেলটিকে দেখিয়েছিলে। ব্যাস, এবার লাগানো হয়ে গেল তোমার শর্ট ভিডিওর থাম্বনেল। এবার তুমি ভিডিওটাকে প্রপারলি আপলোড করলেই তোমার ভিডিওটা হোম পেজ কিংবা সার্চ বার থেকে যে কোনো মানুষের নজরে খুব সহজেই পড়বে। এবার চতুর্থ দিনে কিন্তু খুবই ইম্পর্টেন্ট দুইটা কাজ রয়েছে, সেগুলি হলো সঠিক টাইমে এবং সঠিক দিনে তোমার ভিডিওকে কন্টিনিউয়াস আপলোড করে যাওয়া। দেখো ভাই, আমরা অনেকেই তো প্রতিদিন ভিডিও আপলোড করি অথবা নির্দিষ্ট কয়েকদিন পর পর ভিডিও আপলোড করি, কিন্তু আমরা অনেকে এই কথাটাই ভুলে যাই যে শর্ট ভিডিওর ইমপ্রেশন যেমন অ্যালগোরিদম খুব দ্রুত মানুষের সামনে পাঠায়, তেমনি অ্যালগোরিদম আবার খুব দ্রুত শর্ট ভিডিওকে মানুষের সামনে পাঠানো বন্ধ করে দেয়। সেই কারণেই তোমার শর্ট ভিডিওতে যাতে আপলোড করার সাথে সাথেই সেটা ম্যাক্সিমাম লেভেলের একটা অডিয়েন্সের সামনে পৌঁছাতে পারে, সেজন্যই তোমার শর্ট ভিডিও সঠিক টাইমে পাবলিশ করাটা অনেক বেশি জরুরি। আমার জানা মতে বাংলাদেশের শর্ট ক্রিয়েটরদের জন্য শর্ট ভিডিও আপলোড করার বেস্ট টাইম হলো দুইটা। একটা হলো সকাল 7:30 থেকে সকাল 10:30 পর্যন্ত, আরেকটি হলো সন্ধ্যা 6টা থেকে রাত 9:45 পর্যন্ত।
আর তোমাদেরকে বলে রাখি যে মহাভাবনার মতো বহু শর্ট ভিডিও ক্রিয়েটররাও রাতের 9টা বাজে তাদের শর্ট ভিডিও আপলোড করে থাকে। এখন এই 4 দিনে তুমি আমার বলা প্রথম 4টি কাজ করে ফেললেই তোমার চ্যালেঞ্জের 50% কাজ কমপ্লিট হয়ে যায়, যার মানে তোমার চ্যানেলের ভিডিওগুলোতে ভালো পরিমাণ ভিউজ আনা সম্ভব আর মাত্র 3 দিনে 3টা চ্যালেঞ্জ কমপ্লিট করলেই। কিন্তু মজার কথা হলো সেই 3টি চ্যালেঞ্জের মাধ্যমে তোমার চ্যানেলকে সফল করে তোলা আমার হাতে নেই, সেটা হলো তোমার হাতে। কারণ তোমাকে যদি আমি দুনিয়ার সেরা টিপসও দেই, কিন্তু সেটা অনুযায়ী যদি তুমি কাজ না করো তাহলে দুনিয়ার কোনো চ্যালেঞ্জ, দুনিয়ার কোনো টিপস তোমার চ্যানেলকে গ্রো করাতে পারবে না। যা করার তা তোমাকে নিজেই করতে হবে, তোমার বুদ্ধি ও পরিশ্রম খরচ করেই তোমাকে কাজ করে যেতে হবে। আর সেজন্যই আমি তোমাদের সামনে বাকি 3টি চ্যালেঞ্জ রাখবো, যেগুলি তুমি তোমার চ্যানেলে ধৈর্য ও পরিশ্রমের সাথে আগামী 7 দিন পর্যন্ত অ্যাপ্লাই করে আমাকে ইনস্টাগ্রামে এসে দেখাতে পারলেই আমি তোমাদেরকে ফ্রিতে ওয়াটারমার্ক ছাড়া প্রিমিয়াম কাইনমাস্টার ও ক্যাপকাট দিয়ে দিব। তাই তুমি যদি তোমার চ্যানেলকে আগামী 7 দিনের মধ্যে একটা ভালো অবস্থানে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে 7 দিন লিখে যাবে, যাতে তোমার ভিতরে কাজ করার জন্য মোটিভেশন তৈরি হয়। চ্যালেঞ্জ নাম্বার 1, আজকে এখনই এই সময় তুমি একটি খাতা বা কাগজের মধ্যে তুমি কয় মাসে কত হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে চাও সেই রকম একটা লক্ষ্য লিখে রাখবে। সেই রকম একটা লক্ষ্য লিখে সেটাকে তোমার ঘরের এমন জায়গায় রাখো যেখানে সবসময় তোমার নজর পড়ে, যেমন হতে পারে তোমার রুমের পড়ার টেবিলের সামনে। আর তুমি প্রতিদিন অথবা একদিন পর পর কয়টা ভিডিও আপলোড করবে সেটাও সেই নোটের মধ্যে লিখে রাখবে, যার কারণে তোমার যদি কোনোদিন কাজ করতে মনে না চায় তাহলে সেই দিন ওই নোটের মধ্যে লিখে রাখা তোমার লক্ষ্য তোমার ব্রেনের মধ্যে তোমাকে এমন একটা কিছু ফিল করাবে যার কারণে সে সময় তোমার মনে হবে তুমি যেন কোনো কিছু হারিয়ে ফেলেছো। আর তখনই তুমি যত বড় অলসী হও না কেন 3 দিনের কাজ একদিনে করা তখন তোমার কাছে কোনো ব্যাপারই থাকবে না। চ্যালেঞ্জ নাম্বার 2, প্রত্যেকটি শর্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমার ভিডিও অনুযায়ী সাউন্ড কমিয়ে বাড়িয়ে এইরকম ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করবে। মিউজিক ব্যবহার করার সময় দেখবে যে সেটি কোনো অফিসিয়াল চ্যানেলের কিনা, কারণ তা না হলে পরবর্তীতে ওই মিউজিকটি যে কোনো সময় কপিরাইটের কারণে ইউটিউব থেকে চলে যেতে পারে, যার ফলে তখন তোমার ওই শর্ট ভিডিও থেকে এই মিউজিকটি সরে যাবে আর তোমার শর্ট ভিডিও একদম মিউট হয়ে যাবে। চ্যালেঞ্জ নাম্বার 3, শর্ট অ্যালগোরিদমের আচরণ তোমাকে ভালোভাবে বুঝতে হবে, যেমন সে কোন ধরনের ভিডিওকে বেশি বেশি মানুষের সামনে পাঠায়, অ্যালগোরিদম আসলে কি চায় এবং শর্ট অ্যালগোরিদম অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে, কি কি ভুল করলে অ্যালগোরিদম ভিডিওর ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দেয়, এই সব কিছু আমি এই ভিডিওতে খুব ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। তো যাও এখনই দেখে আসো।